দেখুন কত কত শপিং। সাইজ 40 জুয়েলারি দেখেন, আমার বুরকার কালারের সাথে মিলে গেছে। আজকে মিশারি জিতে গেছে, জিতে গেছে মিশারি। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সময় এখন হচ্ছে রাত 9:30। যেহেতু দেশে চলে যাব, হাতে আর বেশি সময় নেই, তো রাতেই চলে আসলাম শপিং করার জন্য। অনেক কিছু কেনার বাকি রয়েছে নিজের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য। তো আজকেও কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। বারে হচ্ছে শুক্রবার, প্রচণ্ড ভিড় মার্কেটগুলোতে, প্রচণ্ড ভিড়, গাড়ি পার্কিংয়েরও জায়গা নাই, কোনো রকম একটা পার্কিং পেয়েছি। দেখেন কি পরিমাণ মানুষ, রাত যত বাড়ছে মানুষের চাপও তত বাড়ছে। এই দেশে এতদিন ছিলাম, একটা মায়া বসে গেছে, আর তো এই মার্কেটগুলো দেখবো না অনেক দিন। হলুদের দিকে নজর পড়ে গেল। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি শক্তই, আবার কিছু কাঁকড়া আছে কট করে ভেঙে যায়। প্রাইস কত? 10 রিয়াল। এদিকটায় কিছু ব্যাগ দেখা যাচ্ছে। তো আমার আত্মীয় স্বজনের জন্য কিছু ব্যাগের প্রয়োজন ছিল। জুতা, লেডিস শু। আচ্ছা দেখেন এখানে কার জানি চুল রেখে দিছে, আলগা চুল। এই জুতাগুলো দেখে ভালো লাগছে, বাচ্চাদের জুতা, অনেক মুলায়ম হবে দেখতে দেখা যাচ্ছে। সুন্দর না জুতাগুলা? প্রতিটা জুতার আলাদা আলাদা প্রাইস। কি ব্যাপার মিশারি? ওই যে যেটা বলেছি সুন্দর, ওইটার দিকে মিশারির নজর চলে গেছে। তো জুতা বলেন, কাপড় বলেন, ব্যাগ বলেন, সব জায়গায় মানুষের ভিড়, বারে শুক্রবার বলে। এটা তো সুন্দরই দেখা যাইতেছে। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 80। মিশারি আপুর জন্য ট্রাউজার দেখা হচ্ছে, এই যে এইখানে কিছু আছে ট্রাউজার।
তারপর ওই দিকটায় রয়েছে, ওই সাইডটাও দেখা যাচ্ছে। এইটা তোমার বাবার জন্য পছন্দ করছো? এগুলো মোটা মানুষের পছন্দ হয় না কালার। তো এইখানে চলে এসেছি ট্রাউজারের কাছে। মিশারি আব্বু পছন্দ করেছে যে কালো রঙের ট্রাউজার, তো আমি বলছি যে সাদাটাও ভালো, সাদা কালার বললো কিন্তু ভালো লাগে। এটা সাদা না, এটা তোমার ই কালার, ক্রিম কালার। এই যে কিছু শার্ট দেখা যাচ্ছে, মানে শার্টগুলা খুবই সফট, মানে সুতি, গরমের মধ্যে পরলে আরাম পাওয়া যাবে। সবই সুতি এখানে যত শার্ট রয়েছে। কি ব্যাপার সাহেব? তো এই যে শার্টটা দেখেন, নজর কাড়া, অনেক সুন্দর কালার, ডিজাইনও সুন্দর, দামও সুন্দর। দেখেন 199, মানে 200 রিয়াল। 200 রিয়াল হচ্ছে বাংলাদেশের 6500 টাকা একটা শার্টের দাম, কিন্তু সুন্দর, দেখতে সুন্দর। মানে এই রোতে যতগুলো শার্ট রয়েছে সবগুলার প্রাইসই 200 রিয়াল করে। লাগছে ঠিক মতো?
40 সাইজ।
সাইজ 40। এই মিশারি দেখে যাও তাড়াতাড়ি, কাম কাম, ঘুরতে একটা জিনিস দেখে যাও। দেখো তো কিরকম হয়েছে শার্টটা।
40 লাগছে তো বড়।
দেখেন মিশারি শার্টের ভিতরে লুকাই রয়েছে, শার্টের একদম মেলা, এই মেলার ভিতরে সে কি করছে, লুকায় গেছে। আচ্ছা এই কালারগুলো দেখেন তো কেমন, এগুলা এই যে কালার এসে এগুলা ভালোই না। এই যে এদিকে দেখো কি হয়েছে, তোমার ছেলে গোসা করছে কেন? কি শেষ পর্যন্ত এইটাই নিলা?
হ্যাঁ, 40 সাইজ যেটা ফিনছি এটা same size.
Same size. তো মিশারির আপুর জন্য দেখেন কি কি শপিং করা হয়েছে আজকে, শুধুমাত্র মিশারির আপুর জন্য। এই যে একটা ট্রাউজার, তারপরে এই যে আরো একটা ট্রাউজার, তারপর সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই যে শার্টটা, মানে যেমন দাম তেমন সুন্দর। দেখি এই কালারটা তো তোমার অনেক সুন্দর লাগছে। তারপর এই যে দুইটা গেঞ্জি নিয়েছে এখানে বাসায় পরার জন্য।
আরো একটা দেখেন। তো মার্কেটের এই জায়গা থেকে মিশারির আব্বুর এই যে এইগুলা শপিং করা হয়েছে, আরো কিনা হবে মার্কেটের নিচতলা থেকে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো মিশারির আব্বুর জন্য একটা প্যান্ট দেখা হচ্ছে, যেহেতু শার্ট নিয়েছে তো শার্টের সাথে মিলিয়ে যাচ্ছে একটা প্যান্টও নেওয়ার জন্য। আচ্ছা, কোন কালারটা সুন্দর হবে বলেন তো? এই কালারটা নাকি এই কালারটা? এই প্যান্টগুলো কেমন? হ্যাঁ, এগুলা দেখো 200 রিয়াল করে। এক একটা প্যান্টের দাম হচ্ছে 6000 টাকার উপরে। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন।
এই কাপড়টা ভালো আছে, সাইজ আছে, কিন্তু এটার প্রাইস তো দিই না। এইটা ধরো লাগবো বরাবর বরাবর।
তো যে শার্টটা নিয়েছে শার্টের সাথে দেখেন তো প্যান্টটা মানাবে কিনা। এটা কি মিশারির হাতে? মানে মার্কেটে আসলেই ড্রোন চাই, ড্রোন চাই, পাগল বানাই ফেলে। এখন দেশে চলে যাইব, ড্রোন নিয়ে দিতেই হবে। ওর বাবাকে পাগল বানিয়ে ফেলছে, এতক্ষণ মন খারাপ করে রাখছে এটা নেয়ার জন্য।
এইভাবে না, এইভাবে না, কিন্তু খুলতে পারবো না,
এটা তো নেয়ার সময় ভেঙে যাবে, তুমি যে দেশে নিয়ে যাবে, কন্ডিশন দিছে দেশে নিয়ে খুলতে হবে।
খুলতে পারবা না।
তো মিশারির জন্য এসেছি কাপড় নিতে। যখনই মার্কেটে আসি মিশারির জন্য কিছু না কিছু নিয়ে যাই, কারণ মনে হয় যে এই যে বুঝি কম হয়ে গেছে, কম হয়ে গেছে এরকম। নীল কালার নিও না, নীল কালার অনেকগুলা পড়তেছে।
9 10 এত।
তো এই যে দেখেন একটা সাদা রঙের প্যান্ট, এটা মিশারির জন্য নিয়েছি। দেখেন তো এই সাদা গেঞ্জিটা কেমন মিশারির জন্য।
হ্যাঁ ঠিক আছে। তো
মানে গরমের দিনে সাদা কাপড়ের চেয়ে বেস্ট কালার আর কিছু হতে পারে না। তো এই যে এই সাদা গেঞ্জির সাথে এই সাদা প্যান্টটা কিন্তু খুব ভালো মানাবে।
গেঞ্জি তো সুন্দর হয়ে আছে, কিন্তু সাইজ কেন
ওই কালারটা বেশি সুন্দর ছিল। দেখুন তো এই কালারের গেঞ্জি কেমন।
সুন্দর গো, সেরকম গাড়ি দেখছো।
এই যে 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 গাড়ি, মিশারি গাড়ি দিয়ে বাড়ি যাবে। তো মিশারির কিন্তু আজকে জমজমাট শপিং হয়ে গেছে। দেখুন সাদা গেঞ্জি, গেঞ্জির মধ্যে গাড়ি রয়েছে, সাথে রয়েছে প্যান্ট। আজকে মিশারি জিতে গেছে, জিতে গেছে মিশারি। তো মিশারির জন্য কিন্তু আজকে বেশ কিছু টি শার্ট নেওয়া হবে। এই যে মিশারির আব্বুর হাতে আরো একটা টি শার্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে হালকা কমলা কালার না?
হুম
তো মিশারির বাবা মিশারির জন্য আরও একটা শার্ট দেখেছে। শার্টটার কালার দেখুন, সাদার মধ্যে সুন্দরের। তবে মিশারির কোনো খেয়াল নাই, ওই যে খেলনার মধ্যে নজর। ওই ড্রোন ফেরত দিয়ে আবার এইটা নিছে, ওইটা নাকি ভালো না, এইটা বেশি ভালো। মানে ও কোনটা রাইখা যে কোনটা নিবে বুঝতে পারছে না।
কারণ এটা মনে বেশি অপশন আছে।
ওইটার মধ্যে বেশি অপশন। এখন তোমার এই কাপড় চোপড় লাগবে না? লাগবে? তাহলে ওইদিকে তোমার নজর নাই কেন? তোমার বাবাই তো পুরো মার্কেট তোমার জন্য নিয়ে নিতেছে, দেখছো কতগুলা কাপড় নিছে। তো শপিং টপিং করে আমরা অবশেষে চলে এসেছি কাউন্টারে, এবং বিশাল লম্বা লাইন। মার্কেটে যে পরিমাণ ভিড়, সেই ভিড়ের অবস্থা আসলে কাউন্টারে আসলে বোঝা যায়। দেখুন কত লম্বা লাইন মিশারির আব্বুর এই ভিড়ের মাঝখানে। দেখুন নতুন কি কি ডিজাইন এসেছে, এগুলা কিন্তু ইমিটেশনের গহনা। ওয়াও, ব্যাগগুলো তো দারুণ গর্জিয়াস। এই যে ইমিটেশনের গহনার দোকান, টিকলি না, এগুলা কানের দুল। এই যে ব্রেসলেট ইমিটেশনের, এগুলা মনে হয় কি নুপুর, নুপুরই তো জোড়ার জোড়া দেখা যাইতেছে। এই ঝুমকা আর এই যে চুড়ি, এগুলো একটু কালচে আর এইগুলো একটু বেশি সোনালি রঙের। আর এই যে একটা গর্জিয়াস জুয়েলারি দেখেন, আমার বুরকার কালারের সাথে মিলে গেছে না? এই যে জাম কালার।
അതിൽ ഗോൾഡ് പ്ലേറ്റ് ചെയ്ത് സിൽവർ തന്നെ. അല്ല, സിൽവർ മാത്രം മതിയെങ്കിൽ 250, 250, 250 ചെയ്യും. ഏത് അറബി ലോണാണെങ്കിൽ പേര്
আর ছোট ছোট কানের দুল দেখেন। এই জুয়েলারিটা দেখেন সুন্দর না? এটাও কিন্তু সুন্দর। মানে ইমিটেশনের জিনিস যে একদম ফেলে দেওয়ার মতো তা কিন্তু না। শাড়ির সাথে কিংবা থ্রি পিসের সাথে ইমিটেশনের গহনা পরলেও কিন্তু সুন্দর লাগে না বাবা? এখান থেকে কোনটা বেশি সুন্দর? কোনটা? ওইটা লাস্টেরটা। তো মিশারির আব্বু কাউন্টারে বিল দিচ্ছে, আমি এখানে অপেক্ষা করছি বাইরে, কারণ ওই পাশ দিয়ে প্রচুর ভিড়। তো চলে এসেছে পারফিউমের শপে, ননদের হাজবেন্ডের জন্য কোনো পারফিউম নিতে।
তো সময় এখন রাত 11:45। মানুষের দৃশ্য একবার দেখেন, আজকে বারে শুক্রবার বলে কি পরিমাণ মানুষ মার্কেটের ভিতরে, বাহিরে, বারান্দায় সব জায়গায় মানুষ। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন সময় হচ্ছে রাত প্রায় 12টা। তো মধ্যরাত পর্যন্ত আমরা শপিং করে বাড়ি ফিরেছি। আর আজকে আমাদের বেশিরভাগ শপিংই কিন্তু মিশারি আর তার বাবার জন্য। চলুন দেখি কি কি কিনে আনলাম। দেখুন কত কত শপিং। তো মার্কেটে গিয়ে প্লাস মাইনাস করে অবশেষে কি কি আনলাম চলুন দেখি। প্রথমেই রয়েছে মিশারির জন্য একটা টি শার্ট, একদম সাদা। তারপরে রয়েছে আর একটা সেম কালারের টি শার্ট, তবে এটা মিশারির না, এটা একজনকে গিফট দিব, এক আত্মীয়কে গিফট দিব। সেম কালারের সেম ডিজাইনের, এক সাইজ ছোট। তারপর ওই আত্মীয়র জন্যই এনেছি আবার আরেকটা প্যান্ট, মানে টি শার্টের সাথে এই প্যান্টটা। সুন্দর হয়েছে না উপহারটা? আমি নিজে পছন্দ করেছি। তারপর রয়েছে মিশারির জন্য একটা প্যান্ট, সাদা রঙের টি শার্টের সাথে সাদা রঙের প্যান্ট। যেহেতু গরমের সিজন, বাচ্চারা কিন্তু এই প্যান্টগুলো পরতেই বেশি কমফোর্টেবল ফিল করবে। তারপরে রয়েছে মিশারির জন্য আরো একটা টি শার্ট, পাতলা টি শার্ট, গরমের জন্য আরামদায়ক কাপড়। তারপর রয়েছে মিশারির জন্য আরো একটা টি শার্ট। মানে আমরা যতবারই সৌদি আরবে আসি, বাংলাদেশে যাওয়ার সময় অনেক অনেক কাপড় চোপড় কিনে নিয়ে যাই, বিশেষ করে মিশারির, যাতে করে ওইখানে আর কাপড় কিনতে না হয়। তারপরে চলুন মিশারির বাবার শপিং দেখে নিই। তো মিশারির আব্বুর এই যে টি শার্টটা আপনারা দেখেছেন, আমি চাচ্ছি না এখন এটা খুলতে। তো শার্টটা কিন্তু অনেক সুন্দর, মানে কাপড়টা অনেক মসৃণ। তারপর হচ্ছে এই যে মিশারির আব্বুর একটা প্যান্ট, আর প্যান্টের কাপড়টা মনে হয় শার্টের সাথে কিছুটা মিলেছে। তো প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, একদম মসৃণ, পরে আরাম পাবেন। মানে মিশারির আব্বুর শপিংগুলো আজকে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড শপিং।
তারপর মিশারির আপুর জন্য একটা ট্রাউজার আনা হয়েছে। ট্রাউজার না, অনেকটা প্যান্টের মতোই। এটাও অনেক সুন্দর, মানে কাপড় অনেক ভালো। কাপড় যেমন সুন্দর দামও তেমন সুন্দর নিয়েছে। তাই হোক, এই যে একটা ট্রাউজার, প্রথমে দুইটা নিয়েছিলাম, তারপর একটাই নিয়েছে উনি, ক্রিম কালারের ট্রাউজার। তো আরেকটা টি শার্ট এনেছে বাসায় পরার জন্য, পাতলা দেখে। তো মার্কেটে গেলে শপিং করবো না করবো না করলেও কিন্তু অনেক শপিং হয়ে যায়। তো এতদিন শপিং করেছি আত্মীয় স্বজনের জন্য, এখনও কিন্তু আত্মীয় স্বজনের জন্য শপিং করা শেষ হয় নাই। যেহেতু শ্বশুর বাড়িতে আত্মীয় স্বজন বেশি, তারপর আমাদের বাড়িতেও বেশ কিছুজন সদস্য রয়েছে। যদিও আব্বা মা মানা করে দিয়েছে তাদের জন্য কিছু না নিয়ে যেতে, যেহেতু আমার ভাই ছুটিতে যাচ্ছে। তো আজকে মিশারি আর তার বাবার জন্য বেশ কিছু শপিং করলাম, আমার জন্য কিন্তু আজকে কিছুই কিনিনি। নেক্সট টাইম আবার আমার জন্য। মিশারি এটা নিজে পছন্দ করে নিয়ে আসছে।
মিশারি।
ওর কাপড় চোপড় কিচ্ছু পছন্দ না, ওর পছন্দ হচ্ছে শুধু ড্রোন আর খেলনা। তো রাত 9টা থেকে মধ্যরাত পর্যন্ত আমাদের আজকের শপিংগুলো দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।